হিফজুল ফজল অ্যাওয়ার্ড ও কোরআন উৎসব দুই হাজার পঁচিশে উপস্থিত আজকের অনুষ্ঠানের আমন্ত্রিত অতিথিবৃন্দ, সম্মানিত উস্তাদগণ, উপস্থিত সম্মানিত হুফাজগণ, সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং উপস্থিত সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি, যার অশেষ মেহেরবানিতে ফেসিবাদ মুক্ত বাংলাদেশে আজকের চমৎকার কোরআনের এই আয়োজনে উপস্থিত হতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। লাখ লাখ দুরূদ সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মুক্তিদূত সরওয়ারে কায়নাত বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যার আনিত বিধান প্রতিষ্ঠা করার জন্য আমাদের সব ধরনের কর্ম প্রতিষ্ঠা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শ্রদ্ধার সাথে স্মরণ করছি সকল শহীদদের, বিশেষ করে জুলাই বিপ্লবের সকল শহীদদের, তানজিমুল উম্মাল ফাউন্ডেশনের, আমাদের এই ফাউন্ডেশনের সাবেক শিক্ষার্থী শহীদ নাসির সহ জুলাই বিপ্লবের সকল শহীদদের আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সকল শহীদদের জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আজকের এই আয়োজন খুবই আবেগঘন একটি আয়োজন। আজকের এই আয়োজন একই সাথে খুবই আনন্দের একটি আয়োজন। আমি যখন এখানে বসে আমাদের ছোট্ট হুফাজদের চেহারাগুলো তাকাচ্ছিলাম, আমার চোখ দিয়ে পানি চলে আসছিল। আমি যখন তাদের তেলাওয়াত শুনছিলাম, আমার হৃদয়ের মধ্যে স্পন্দিত হচ্ছিল। বিগত ষোলো বছরে আমরা যারা ক্যাম্পাসে ছিলাম, শুধুমাত্র কোরআন পড়ার কারণে, নামাজ পড়ার কারণে আমাদের হাজার হাজার শিক্ষার্থীদেরকে নির্যাতন করা হয়েছে, নিষ্পেষণ করা হয়েছে। গত বছর আপনারা জানেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা যখন বটতলায় কোরআন তেলাওয়াতের আয়োজন করেছিলাম, সেই কোরআন তেলাওয়াত আয়োজনকে বন্ধ করার জন্য বিভিন্ন ধরনের হুমকি দেওয়া হয়েছিল। পরবর্তীতে কোরআন তেলাওয়াত আয়োজনের সাথে যারা জড়িত ছিল তাদেরকে শোকজ নোটিশ দেওয়া হয়েছিল। আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে এবং নব্য ফেসিবাদের বিরুদ্ধে আমাদের শির দ্বারা সবসময় উঁচু রাখতে হবে। আমরা যদি সেভাবে উঁচু রাখতে পারি এবং নিজেদেরকে যোগ্য রাখতে পারি, তাহলে আগামীর যে বিপ্লব হবে সেই বিপ্লব বিপ্লব হবে ইসলামের বিপ্লব এবং আগামীর বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ ইনশাআল্লাহ। সে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার জন্য দোয়া চেয়ে এবং আজকের হুফাজদের জন্য দোয়া করে, আজকের আয়োজনের সাথে যারা জড়িত তাদের জন্য দোয়া করে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।